আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক মরিয়ম এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে জাকিরুল ইসলাম জাকির ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের ভিডিওতে কি কি অফার আছে একটু বলবেন কি?
আজকের ভিডিওতে আপনার এগারো হাজার টাকা একটা পুরা আপনার চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি।
এগারো হাজার টাকায় সর্বনিম্ন, আর সর্বোচ্চ
জি, সর্বনিম্নে। সর্বোচ্চ আপনার আমার দোকানে আছে তিন লাখ টাকার উপরে দেখাবো।
তিন লক্ষ টাকার উপরে ফ্রিজ আছে।
জি জি জি, Walton double door guarantee কাগজ আছে ভাই।
ভাই এটা তো ডবল ডোর ওয়ালটনের গ্লাস ডোর,
আগেরটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
আগেরটা চলে গেছে।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজারই সেল হয়েছে। ওই ভাইরা আবার হলে এখানে নিচে জন্য আমি এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিছি।
আর জাকির ভাই আগে তো ডবল ডোর ইনভার্টার দিচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায়, আজকে রেটে দেবেন কত টাকায়?
জি, এটা ভাই সেম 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 দাম, সেম কাগজ আছে। এটাও আট বছরের বেশি কাগজ আছে এখনো।
আট বছরের কাগজ আছে, ভিতরে একটু দেখান।
জি জি জি, এই যে ভিতরে দেখেন একবারে ফ্রেশ নরমাল ডিপ সব ওকে আছে।
আচ্ছা এপাশে পুরোটা হচ্ছে নরমাল আর এপাশে হচ্ছে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন?
এটা গ্যারান্টি কাগজ আছে, ফ্রেশ কন্ডিশন, পোলিও আছে ভাই ভিতরে।
আট বছরের।
হ্যাঁ, আট বছরের কোম্পানি ওয়ারেন্টি আছে অফিসিয়াল।
দাম কেমন চাচ্ছেন?
এটা বারো বছরের ভিতরে আনো, আট বছর থেকে কোম্পানিতে ওয়ারেন্টি পাবেন। দাম চাচ্ছে এটা আপনার হলো এই পঁয়ষট্টি হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে একবার লাস্ট তেষট্টি করে দিলাম, দুই হাজার টাকা সম্মান ডিসকাউন্ট।
আরো দুই হাজার টাকা এবং আট বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, গ্যারান্টি কাগজ। হ্যাঁ,
আচ্ছা বাহ চমৎকার। আর আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি?
তেষট্টি হাজার টাকা। আবার ডেলিভারিও কিন্তু ভাই ফ্রি।
আচ্ছা প্রত্যেকটা ফ্রিজেই তো ডেলিভারি চার্জ ফ্রি।
জি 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 ভাই, এটা হলো আপনার নক নক ভাই।
আচ্ছা এগুলো কি ভাই? নক নক, এটা কি ভাই আর এটা বোন?
এটা আপনার হলো ভাই, এটা হলো আপনার বোন, বোনের দাম বেশি।
আচ্ছা এটা হচ্ছে বোন, এটা হচ্ছে ভাই, বোনের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম বেশি।
আচ্ছা এলজি ব্র্যান্ডের কত লিটার ফ্রিজ?
জি জি, এটা আপনার হলো সাত ইয়া ছয়শো আপনার সাতাশি লিটার মনে হয়।
ছয়শো সাতাশি লিটার।
জি,
আচ্ছা এ পাশে পুরোটা হচ্ছে আপনার নর্মাল চুয়াত্তর, আরো বেশি।
ছয়শো চুয়াত্তর লিটার। হ্যাঁ হ্যাঁ, আরো বেশি।
আচ্ছা এটা হচ্ছে নর্মাল আর এটা এই পাশে হচ্ছে পুরোটা ডিপ। ভাই একেবারে তো একেবারে বরফ করে লাইছেন রে ভাই।
জি, এই যে চালা রাখছি, এই যে বরফ ফেলাম, এই দেখেন, দেখছেন হাড্ডি হয়ে গেছে সাদা, বাইরের চেয়ার সাদা।
আপনারা প্রত্যেকটা ফ্রিজ তো এইভাবে আপনারা চালু করে বরফ করে দেখেন যে ঠিক আছে কিনা,
জি ভাই, এটার অফিসিয়াল গ্যারান্টি ভাই একটু দেখা আমরা। এই যে এখন বলতে একটা কাগজ মানে একটা পলিথিন কোনো কিছু উঠানো হয় নাই, যে নিচের বড়া টড়া সব, মানে এটা ইউজ করাই নাই বুঝছেন, বেশি দিন অল্প ইউজ হয়েছে।
মানে অল্প ইউজ হয়েছে।
এই দেখেন ভাই, পলি টলি সব আছে, এখনো আট বছর উপরে কাগজ আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের আছে? আট বছরের উপরে। আবার ওয়াটার ডিসপেন্সার,
জি, এই যে এখানে আবার ডিসপ্লেও আছে ভাই, এই যে দেখেন কমাইতে পারতে পারবেন। এটা কিন্তু ওয়াইফাই, ডাইরেক্ট ওয়াইফাই একটা অ্যাপস আছে এলজির, হ্যাঁ অ্যাপস দিয়ে চালাইতে পারবেন।
আচ্ছা ওয়াইফাই সিস্টেম, তার মানে অফিসে বসে বাসার ফ্রিজ ইউজ করা যাবে,
জি জি, আপনি বিদেশ থেকে বসেও এটা একবার কানেক্ট করে নিলে আপনি বাইরে থেকে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন।
নিয়ন্ত্রণ করা যাবে। এটা কি ওয়াটার ডিসপেন্সার?
জি জি জি, এটা ওয়াটার ডিসপেন্সার।
এর খেলা কি ভাই, কি কি আসবে?
এটা দিয়ে আপনার যেমন ওয়াটার আসবে ভাই, এই যে ওয়াটার, এই যে পানি পড়তাছে, হ্যাঁ ঠান্ডা পানি।
আচ্ছা অর্ডার আসলো, আচ্ছা অর্ডার আসলো,
আবার আপনি যে একটু বরফও পড়বো আপনার, হ্যাঁ বরফ আসবে একশো পার্সেন্ট।
বরফ আসবে, কই দেন ভাই?
এই যে ভাই, এই যে, এই যে, জি, আপনার আরো বড় বরফও পড়বে চাইলে,
ওয়াও, মানে বরফ চলে আসছে। আর কি আসবে? আচ্ছা বড় বরফ আসবে, আবার জুস খাওয়া যাবে, মানে যা চায় সবকিছু সম্ভব।
সব সিস্টেম আছে। আপনি এখানে যদি লেবুর পানি বা আপনার হলো যে কোনো জুস রাখতে চান, আপেলের বা আনারের সুন্দর মতন এখান দিয়ে বের হবে ঠান্ডার মতন।
জাকির ভাই, আগে একটা ফ্রিজ আছে, এটা কি নক নক মডেল কিনা?
এটা আপনার নক নক মডেল। জি ভাই, হ্যাঁ, এই যে যেমন আপনার বাইরের থেকে আপনার যেমন সবকিছু কিন্তু যে ভিতরে সব দেখা যাচ্ছে।
নক নক। আচ্ছা আচ্ছা, মানে সবই মানে খোলা ছাড়া সব দেখা যাবে?
এই যে এটা আলাদা কিন্তু ইয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখাই যাচ্ছে, বাষ্পতে আটকে গেছে না একটু।
তো বাষ্প তো আমরা গরম না এখন, আপনার
আচ্ছা আচ্ছা ভাই, এই ফ্রিজগুলোর মার্কেট প্রাইস কেমন আছে?
যেমন বাসা বাড়িতে রাখলে এটা আর বাষ্পটা আর আসবে না। এই যে এখন আপনার এই যে এখান থেকে ফল টল সব রাখতে খাইতে পারবেন, এখানে কলা, আনার, আপেল সব রাখতে পারবেন, পানি বোতল।
জাকির ভাই, মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস তিন লাখ আপনার হলো আটত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
আপনারা কত চাচ্ছেন?
আমরা দাম চাচ্ছি ভাই দুই লাখ দশ হাজার টাকা,
ফয়সাল ব্লগ মানে অফার জানেন তো
একবার পাঁচ হাজার টাকা অফার, দুই লাখ পাঁচ রাখবো। অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আট বছরের, এবং এটার আপনি কার্টুনও পাবেন।
ভাই, আমাদের কথা এসে বললে কিছু সম্মানই করবেন তো?
ওটা তো একশো পার্সেন্ট করি, আপনি নিজেও দেখেন অনেক সময় লাইভের ভিতরেও বেচে দেই।
আচ্ছা, পাশে একটা দেখি, এলজি, এটা আর একটা নক নক, এটা হচ্ছে ভাই।
জি, এটা আপনার যেমন এটা নক নক, হ্যাঁ এটা আপনার হলো ভাই, এটা হলো বোন, এটা কিন্তু একটু লিটার বেশি কিন্তু এটা।
আচ্ছা, এটা হচ্ছে লিটার বেশি।
আর এটা একবার আপডেট মডেল, মানে একবার পঁচিশের আপডেট মডেল এটা।
আচ্ছা, আর এটা,
এটা একটু মানে ওয়েল মডেল, মানে এটা তিন চার বছর পাঁচ বছর আগের মডেল, নরমাল, এ পাশে ফুল ডিপ।
আচ্ছা এটা হচ্ছে এপাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, এপাশে হচ্ছে পুরো ডিপ।
জি, এটা ফ্রেশ কন্ডিশন আছে।
কন্ডিশন কেমন আছে?
আপনার সামনে দিয়ে আমরা দেখাই দিই, এখানে আবার ডিসপ্লে আছে। এই যেটা হচ্ছে যেমন আপনার ওয়াইফাই সিস্টেম আছে।
ডিসপ্লে, এটাও নক নক, চালু আছে নাকি ভাই?
জি জি, এটাও নক নক না, এটা বন্ধ করা আছে।
আচ্ছা, বন্ধ করা, ভিডিও কলে দেখাই দেওয়া যাবে, অথবা সরাসরি যদি কেউ শোরুমে আসে তাদেরও তো চালু করে দেখাই দেবেন।
জি, একশো পার্সেন্ট একবার সরাসরি ভাই, যারা নতুন ফ্রিজ কেনার উদ্দেশ্যে কিনতে চাইতেছেন, আমার দোকানে ডাবল ডোর ফ্রিজের অভাব নাই, আপনি একটা না একটা নিতে পারবেন অবশ্যই।
আচ্ছা, এই ফ্রিজটার কন্ডিশন কেমন?
এর কন্ডিশন আপনার যেমন আপনি এটা তো গ্যারান্টি কার্ডটা পাই না, এমনি মাল ভালো আছে। এটা আপনার হলো ফিয়ার ইলেকট্রনিক্স থেকে নেওয়া, ঠিক আছে।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা হলো আপনার ছয়শো ছাব্বিশ লিটার, এটা দাম চাচ্ছি আপনার হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা,
ফয়সাল বলে মানে অফার ভাই, অফার দিন,
এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা রাখবো ভাই ফয়সাল ভাই দেখে, একবারে বাড়া ভাই এক লাখ বিশ।
আর সুযোগ আছে? ফাইনাল। আর ডেলিভারি তো ফ্রি,
ডেলিভারি প্রত্যেকটা মালে delivery charge free, কুরিয়ারে নিলেও free.
delivery free. আচ্ছা, পাশে একটা দেখি ভাই, Hitachi
Hitachi number one three door.
three door water dispenser.
জি, এখান থেকে আবার এই যে ওটার মতন বরফ ঠান্ডা পানি টুকে বড় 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 পড়বে এখানে।
আচ্ছা, সব আসবে।
জি, সব আসবে। এই দেখেন নর্মালটা দেখেন,
আচ্ছা, এ পাশে হচ্ছে নরমাল, উপরে হচ্ছে নরমাল, আর থ্রি ডোর নরমাল, এবং নিচে এই যে আবার স্পেশাল একটা আছে নরমাল, এবং এ পাশে তো পুরোটা হচ্ছে ডিপ, উপর থেকে নিচে পর্যন্ত হচ্ছে ডিপ, ডুয়েল কুলিং গ্লাস, inverter, সাতশো লিটার।
হ্যাঁ নিচে স্পেশাল নর্মালও আছে। হ্যাঁ হ্যাঁ জি জি, সাতশো লিটার। জি, এর দাম চাচ্ছে আপনি হলো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ বাড়া পাইছে, এখানে একবারে লক করে দিলাম, বাড়া ফিক্সড এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে ডেলিভারিও ফ্রি নিয়ে যেতে পারবেন, কারণ এক লাখ তিরিশ পর্যন্ত আমার দোকানে বলে গেছে।
দাম কেমন যাচ্ছেন? অফার দিয়েন, আর আছে সুযোগ। আর কন্ডিশন কেমন আছে?
এটা পাড়াইতে গেলে ভাই দুই তিন হাজার টাকা খরচ আছে মাল।
কন্ডিশন কেমন?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
অরিজিনাল, যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
জি জি জি, এটা হলো আপনি যদি গ্যাস চার্জ করা কম্প্রেসার চেঞ্জ করা দশ লাখ টাকা ফ্রি দিব।
দশ লক্ষ টাকা ফ্রি।
জি ভাই, এটা হলো হিটাচি ফ্রিজ ছয়শো চল্লিশ লিটার,
ভাই, এটা কি ফ্রিজ? হিটাচি, কত লিটার? ছয়শো চল্লিশ লিটার। এটা কি দাম দেওয়া নাকি ভাই?
এটা দাম দেয় এমআরপি প্রাইস আপনার তিন লাখ তেতাল্লিশ হাজার নয়শো।
তিন লক্ষ নয়শো টাকা।
আমরা ডিসকাউন্ট দিয়ে একবার ভাই অফার প্রাইস দিয়ে আপনার এক লাখ ইয়া আপনার সরি ইয়া দুই লাখ আপনার হলো এই পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছি।
এটা কি ডবল ডোর না four door?
Four door, four door.
Four door.
হ্যাঁ, এখান থেকে আবার ওয়াটার ডিস, মানে এখানে সব কিছু সিস্টেম কিন্তু এখানে আছে, বরফ টরফ সব একশো পার্সেন্ট ভাই।
ভিডিও কলে তো দেখার ব্যবস্থা আছে।
এই যে নর্মালটা দেখেন, একবারে ভিতরে এখনো পল্লি টলি কিচ্ছু খোলা হয় না, কার্টুন টার্টুন সব করা আছে।
আচ্ছা, এই উপরে হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে ডিপ।
জি, এই যে নিচে দেখেন আপনার ডিপটা, বড় বড় সিস্টেম আছে, সুন্দর।
নিচে ডিপ। ও দেখো নতুন, মানে পলিটলি এখনো খোলাই হয় নাই।
হ্যাঁ, এটা আপনারা এটা দেখার দরকার নাই, এটা নতুন ফ্রিজ।
আপনারা কত দিবেন ভাই ফ্রিজটা?
এটা আপনার হলো দাম চাচ্ছে আপনার হলো দুই লাখ পঁচাত্তর। ভিডিও দেখে আসলে ভাই আজকে একবার অফার প্রাইস দিয়ে দেবো দুই লাখ ষাট না, দুই লাখ আপনার হলো পঞ্চান্ন হলে দিয়ে দেবো একবার।
কত? দুই লক্ষ পঞ্চান্ন হাজার, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আর মার্কেটে কমটা কিনতে গেলে তিন লাখ তেতাল্লিশ হাজার নয়শো টাকা, বহুত টাকা লাগতেছে।
আচ্ছা, আপনার পিসার এটা দেখি, এটা কি ফ্রিজ? এলজি।
এলজি ফ্রিজ একটা বড়, এটা লিটার হলো আপনার পাঁচশো এক লিটার।
এলজি কত কত লিটার? পাঁচশো এক লিটার, গ্লাস ডোর।
জি জি,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে,
নন পোস্টেড, জি, all complete, gas compressor original. এটা দাম চাচ্ছে আপনার হলো চৌরাশি হাজার টাকা, মার্কেট প্রাইস এক লাখ চৌরাশি হাজার টাকা। এটা আমরা ফিক্সড রাখবো বাটা প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা ফাইনাল।
ফাইনাল, আবার ডেলিভারি ফ্রি।
জি, এটা আর একটা হিটাচি, ওয়াটার পড়বে এখান দিয়ে।
এটা কি হিটাচি?
জি জি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
হিটাচি ব্র্যান্ডের কত লিটার?
এটা আপনার হলো ছয়শো লিটার।
এটা অরিজিনাল, এটা ওয়াটার ডিসপেন্সার। এটা কি শুধু অর্ডার করবেন আইস আসবে?
এটা হলো খালি ওয়াটার আসবে, কারণ এটা আইসের সিস্টেম না, নরমাল যে না।
আইসি সিস্টেম নাই। আচ্ছা, আমরা একটু ভিতরে একটু দেখি।
এই যে four door, dual fan cooling inverter.
আচ্ছা, ফোর ডোর। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
এগুলো ফ্রিজ একটা নিলে মনে করেন বড় বড় হাড়ি কড়া মরা সব ঢুকাইতে পারবেন।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এই ফ্রিজটার দাম চাচ্ছি আপনার হলো ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে এটার দাম চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ টাকা, এক লাখ পঁয়ত্রিশ টাকা, তিরিশ রাখবো, তিরিশ হাজার ফ্রি।
এক লক্ষ তিরিশ হাজার, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এটা কি স্যামসাং ব্র্যান্ডের ডাবল ডোর, কত লিটার?
স্যামসাং ডাবল ডোরের, হ্যাঁ জি। এটা লিটার হলো আপনার সাতশো লিটার।
আচ্ছা, এ পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, আর এ পাশটা হচ্ছে পুরোটা হচ্ছে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে আছে,
জি, ডিপ সব, এবং গ্যারান্টি কাগজ আছে, কার্টুনও আছে।
আবার ওয়াটার ডিসপেন্সার আছে। কি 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 সুবিধা আছে?
জি, এক লাখ পঁচিশ পর্যন্ত দাম উঠছে অলরেডি এটার। এটা ওয়াটার পড়বে, ও ঠান্ডা পানি, টুকরা বড় বড় বরফ সব পড়বে এখান দিয়ে।
এটা কি? আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
এটা হলো আপনার হলো কোম্পানি থেকেই সাড়ে ছয় বছরের গ্যারান্টি পাবেন, আবার আপনার হলো কার্টুনও দিয়ে দিব। এটা দাম যাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা এক লাখ তিরিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, দাম কেমন যাচ্ছে? এক লাখ তিরিশ,
এক লাখ পঁচিশ হাজার টাকা বলছি, এটাই ফিক্সড, এক লাখ তিরিশ হলে দিতে পারবো এটা।
তিরিশ মানে পঁচিশ হাজার বলছে, দেন নাই, পাঁচ হাজার টাকার জন্য আটকে গেছে ফ্রিজটা।
না না না, আটকে গেছে, কারণ লাভই একটা ভাই, একটা বড় ফ্রিজ যদি পাঁচ হাজার টাকা না লাভ করতে পারি, ছোট ফ্রিজে এক দেড় হাজার টাকা লাভ হয়।
আচ্ছা, পাশে আরেকটা দেখি, এলজি কত লিটার?
এলজি ব্র্যান্ডের ফ্রিজ একটা, এটা আপনার একশো নব্বই লিটার, উপরে ডিপ নর্মাল, নিচে একবার ফ্রেশ কন্ডিশন কিন্তু।
উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, condition fresh.
হ্যাঁ, এটা দাম চাচ্ছে আপনার হলো উনিশ হাজার টাকা।
দাম কেমন যাচ্ছেন?
ভিডিও দেখে আসলে ফয়সাল ভাইয়ের জন্য মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো করে দিলাম।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার, সতেরো হাজার পাঁচশো, পাঁচশো টাশো বাদ দিয়ে দেন ভাই, Delivery free.
জি, আচ্ছা সতেরো তাহলে ভাই যান। হ্যাঁ ভাই, হিটাচি আপনি উপরে যা দেখেন, এটা দেখাইতে পারবেন।
এই হিটাচি কত লিটার?
এটা আপনার হলো ছয়শো লিটার, পাঁচশো আশি লিটার লোড দিতে পারবেন।
ছয়শো লিটার।
এই যে ভাই দানব, বিরাট বড় ফ্রিজ।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, ডুয়েল কুলিং ইনভার্টার, মানে বিদ্যুৎ সাশ্রয়ী, নন পোস্টেড, আর নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে,
জি জি হ্যাঁ জি, সব ওকে আছে, এবং একবার ডিসপ্লেও আছে ভাই, এখানে ডিসপ্লে ডিসপ্লে সব কাজ করে।
আবার ডিসপ্লে আছে, সবকিছু ওকে।
জি, ব্ল্যাক কালার, কালো, একবার সুন্দর ফ্রিজটা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস দুই লাখ তেরো হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে মাত্র ষাট হাজার টাকা না, আটান্ন হাজার টাকা। এত বড় ফ্রিজ আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা ফাইনাল, আবার ডেলিভারি ফ্রি।
তারপরে আরেকটা ফ্রিজ দেখাইতেছি, হ্যাঁ চারশো লিটার, হ্যাঁ জি, ডুয়াল ফ্যান কুলিং ইনভার্টার সব ওকে আছে, Gas compressor original fresh condition আছে।
এটা হিটাচি কত লিটার? উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন? অরিজিনাল।
জি হ্যাঁ তো দশ লাখ টাকা তো আছেই।
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন, দশ লক্ষ টাকা চ্যালেঞ্জ।
জি, আর এটা আপনার হলো মার্কেট প্রাইস যেমন আটানব্বই হাজার টাকা, আমরা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি, আমরা লাস্ট বিয়াল্লিশ হাজার টাকা রাখবো।
আপনারা কেমন চাচ্ছেন? বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ফয়সাল ভাই লাগে বিয়াল্লিশ হাজার।
ওয়ালটনের glass door three D print,
জি, দশ বছরের গ্যারান্টি কাগজ আছে এখনো।
দশ বছরের গ্যারান্টি কাগজ।
জি হ্যাঁ, এটা ইউজ করছে এক বছর আপনার হলো তিন চার মাসের মতন।
ভাই এদের ট্যাপ টপ লাগানো আছে, স্টিকার, ইউজ ইউজ না ইউজ। উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
জি জি, এটা দাম চাচ্ছি আপনার মার্কেট প্রাইস যেমন আটত্রিশ হাজার টাকা, আমরা দাম চাচ্ছি এটা মাত্র আপনার হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
দাম কেমন যাচ্ছেন? অফার দিন ছাব্বিশ হাজার।
ছাব্বিশ করে দিলাম ভাইজান। আচ্ছা আপনার হলো পঁচিশ হাজার পাঁচশো দিয়ে দিলাম জান ভাই, এক কোম্পানি থেকে দশ বছরের উপরে গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আর গ্যারান্টি ওয়ারেন্টি দশ বছরের গ্যারান্টি, ফাইভ স্টার মানে বিদ্যুৎ সাশ্রয়ী।
জি,
আচ্ছা আমরা পাশে একটা দেখি, এটা কি ডবল ডোর না ফোর ডোর?
আবার কার্টুনও আছে। এটা হলো ডাবল ডোর ভাই, এটা চালাচ্ছি আমি কিন্তু পলি টলি কিছু খোলা হয় নাই।
Double door, Singer ব্র্যান্ডের ডবল ডোর মানে চালায় রাখছেন, পলি টলি তো এখন লাগানো আছে।
জি চালা রাখছি ভাই, এই যে নর্মাল দেখেন, ঠান্ডা সেই ঠান্ডা।
এই পাশে কি পুরোটা হচ্ছে নরমাল, আর এই পাশে হচ্ছে পুরোটা হচ্ছে ডিপ।
হ্যাঁ ডিপ, হ্যাঁ যে কুয়াশা বাড়াইতেছে দেন, চালায় রাখছি তো, কালকে রাত্রে আসছে এটা।
ভাই রে ভাই, ধোয়া ধোয়া মারতেছে তো সেই সেই একেবারে শীতকাল ফেল করে দিচ্ছে, মানে শীতকাল ফেল করে লেছেন ভাই, এত কুয়াশা মারতেছে। কত লিটার ফ্রিজ?
এটা আপনি gas compressor original double door ভাই, এটা আপনার হলো শোরুমের ডিসপ্লের ফ্রিজ।
অরিজিনাল। আচ্ছা প্রাইস কেমন?
এটা দাম চাচ্ছে আপনার সত্তর হাজার টাকা, ভিডিও দেখে আসলে লাস্ট পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, আর সুযোগ নাই।
আর ভিডিও দেখে আসলে আর আছে সুযোগ ভাই, আমাদের কথা এসে বললে একটু ছাড় দিয়েন।
ওটা আমরা সম্মান করে দিই, অল্প কিছু সমস্যা নাই। এবার বিদ্যুৎ সাশ্রয় সিক্স হান্ড্রেড গ্যাস।
জাকির ভাই স্যামসাং ব্র্যান্ডের নন পোস্ট, আবার ডিসপ্লে আছে, আবার water dispenser.
জি তাও ভাই এটা থাইল্যান্ডের display system, gas compressor original, water dispenser, পানি পড়তাছে।
এ ভাই ভিজে গেল পুরো একেবারে। রেডি আছে
হ্যাঁ ready, gas compressor original.
Original.
এই যে ভাই ওয়াশ করা নাই, কালকে রাত্রে আনছি।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে নরমাল, সবকিছু ওকে আছে।
জি জি, একবারে গ্যাস কম্প্রেসার অরিজিনাল, চারশো নব্বই লিটার।
কন্ডিশন কেমন? যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি, মার্কেট প্রাইস আছে আপনার হলো দেড় লক্ষ টাকা। এটা আপনার ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে মাত্র পঁয়ষট্টি হাজার না, ষাট হাজার না, পঞ্চান্ন না, পঞ্চাশ করে দিলাম, আটচল্লিশ হাজার দিয়ে দিলাম, ডেলিভারিও ফ্রি।
পঞ্চাশ হাজার টাকা। আটচল্লিশ আটচল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি এবং দশ লক্ষ টাকা চ্যালেঞ্জ যদি কাজ করা থাকে।
এটা মনে করেন যদি গ্যাস করা থাকে, কম্পেনসেশন করা থাকে, দশ লাখ টাকা ফ্রি দিন ভাই।
আচ্ছা পাশে একটা স্যামসাং ব্র্যান্ডের, কত লিটার?
স্যামসাং ব্র্যান্ডের, এটা চারশো পঞ্চাশ লিটার, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
চারশো পঞ্চাশ অরিজিনাল, উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
জি জি সব ওকে।
দাম কেমন যাচ্ছে?
এটা আপনার হলো দাম যাচ্ছে আপনার হলো এই পঁয়ত্রিশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে বত্রিশটা তিরিশটা উনত্রিশ হাজার রাখবো।
আর ভিডিও দেখে আসলে ফাইনাল।
হ্যাঁ স্যামসাং ব্র্যান্ডের golden colour gas compressor original.
স্যামসাং ব্র্যান্ডের golden colour Original.
জি নন ফার্স্ট জি সব ওকে আছে।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ নন নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার লাস্ট হলো তিরিশ হাজার টাকা, আমরা উনত্রিশ ফিক্স রেখে তারপরে আঠাশ হাজার টাকা রাখবো।
আঠাশ হাজার টাকা।
ছাব্বিশ সাতাশ পর্যন্ত দাম উঠছে অলরেডি, একবারে আঠাশ হাজার টাকাই পড়বো ফিক্সড।
আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার টাকা এবং এই ফ্রিজ থাকছে দশ লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল না থাকলে।
আচ্ছা, পাশে একটা ওয়েলপুল বিদেশি ব্র্যান্ড, কত লিটার?
ওয়েলপুল, হ্যাঁ বাইরের কোম্পানির, এটা হলো আপনার তিনশো চল্লিশ লিটার।
উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টেড, কন্ডিশন কেমন আছে?
জি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, ডিপ ফ্রিজিং সিস্টেম, কুলিংটা খুবই সুন্দর এটার।
এটা অরিজিনাল। আর দাম কেমন যাচ্ছেন?
এটা দরজা কি মোটা ভাই, দেন হেভি। এটা দাম যাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে মাত্র ভাই তেত্রিশটা বত্রিশ করে দিলাম, একত্রিশ দিয়ে দিলাম জান।
কত? বত্রিশ হাজার, একত্রিশ ফাইনাল।
হ্যাঁ ফাইনাল।
এটা কি প্যানাসোনিক বিদেশি ব্র্যান্ডের?
প্যানাসোনিক, হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে ডিপ।
জি, নিচে হচ্ছে ডিপ, বড় আছে ডিপটা একটু দেখাই দেই।
এটা এটা অরিজিনাল।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা দাম যাচ্ছে আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
ভিডিও দেখে আসলে ফিক্সড আপনি চৌত্রিশ হাজার টাকা বাটা প্রাইস।
ফাইনাল।
হ্যাঁ, এটা আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল এবং মার্কেট প্রাইস এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো টাকা, ডাইরেক্ট বাইরে ফ্রিজ প্রত্যেকটা।
আর প্রত্যেকটা ফ্রিজেই তো আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, ভিশনের শোরুমের ডিসপ্লে ফ্রিজ, এটা কিন্তু ক্যালভিনেটর কোম্পানির কপি করে, এটা ভীষণ যেমন মালটা, এটা আপনি মালটা যে নিবেন তারা জিতবেন, ভালো হবে।
এটা কি ভিশনের? আচ্ছা, ভিতরে দেখান,
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, কার্টুনও আছে।
উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে তো?
জি জি, ইনটেক, এই যে সব ওকে ভাই, নতুন ফ্রিজ ওকে থাকবে না মানে।
শোরুমের ডিসপ্লে কোনো ইউজই হয় নাই।
হ্যাঁ জি, এই যে কাগজ উড়ায় না, এই যে উপরের পলি, এটা উড়ায় উড়ায় ইউজ করতে পারবেন, একবার নতুন হয়ে যাবো গা।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে বত্রিশটা তিরিশটা উনত্রিশ হাজার টাকা রাখবো।
অফার দিয়ে। আর ওর গ্যারান্টি ওয়ারেন্টি
গ্যারান্টি ওয়ারেন্টি দশ দিনের ফ্রি।
দশ দিনের।
আচ্ছা, নতুন মাল দেয় এক মাস, এক মাস যদি চলে এক বছর চলবে, এক বছর চলে দশ বছর চলবে ভাই। এটা কম্প্রেসার দাম তিন হাজার টাকা, তার মানে নতুন কিনতে গেলে উনপঞ্চাশ হাজার টাকা লাগবে ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, স্যামসাং এর কত লিটার?
স্যামসাং এর এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল তিনশো আশি লিটার,
এটা অরিজিনাল, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে।
তিনশো আশি লিটার, সব ওকে।
দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম চাচ্ছে হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
ভিডিও দিকে আসলে
ভিডিও দেখে আসলে বত্রিশ হাজার টাকা না, তিরিশ না, উনত্রিশ না, আঠাশ হাজার করে দিলাম এটাও আঠাশ হাজার।
আড়াই হাজার। আর উপরে এটা কি ভাই?
এটা হলো মিনি ফ্রিজ ভাই, এটা হলো লিটার হলো আপনার কত আশি পঁচাশি লিটার হবে।
মিনি ফ্রিজ কত লিটার? আচ্ছা, উপরে ওইটুক ডিপ, একটা ডয়ারের মতন ডিপ, আর নিচে নরমাল।
হ্যাঁ, ওই তো গলা ডিপ দুই কেজি রাখবে, দুই কেজি আটবো ফুল নর্মাল।
আচ্ছা, দাম কেমন?
এটা দাম হলো আপনার সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা রাখা যাবে ফিক্সড।
অফার দিয়েন ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ জি।
ছোট পরিবারের জন্য যারা ওষুধের দোকানে নিতে চায়।
আর এটা হলো আপনার কালো গরু সিঙ্গার, একবারে অর্ধেক পঞ্চাশ পার্সেন্ট বিদ্যুৎ সেভিং, এনার্জি সেভিং।
কালো গরু সিঙ্গার, পঞ্চাশ পার্সেন্ট বিদ্যুৎ সেভিং।
হ্যাঁ, এই যে ভাই গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, ভিতরে দেখান। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। ডিপ ডয়ার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা ডয়ার।
জি, একটা দুইটা তিনটা চারটা, যেমন খুলে ইউজ করতে পারবেন।
কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই।
অরিজিনাল। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার হলো সাতাশ হাজার টাকা,
আর ভিডিও উপলক্ষে আর আছে পঁচিশ হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি।
ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো করে দিলাম। জি, পরে হ্যাঁ এখানে একটা দেখাবো স্যামসাং ডাবল টেকারের ডাবল ডোর ফ্রিজ ভাই।
স্যামসাং এর ডাবল ডোর
এটারও কার্টুন আছে, এই যে ককশিট সহকারে গ্যারান্টি কাগজ আছে।
কত লিটার?
এটা গ্যারান্টি কাগজ আছে সাত বছরও বেশি ভাই, এখনো সাতশো লিটার।
আচ্ছা, ভিতরে দেখি।
এর ভিতরে দেখবেন ভাই একবারে আমরা আনছি যে এখন ওয়াশ করা না, নতুন একবারে।
আচ্ছা, এই পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, আর এই পাশে পুরোটা হচ্ছে ডিপ।
হ্যাঁ, ডিপ আর এই পাশে। জি জি, সাত বছরের উপরে আছে এখনো বললাম তো।
কোন গ্যারান্টি ওয়ারেন্টি আছে? সাত বছরের উপরে গ্যারান্টি।
জি, এটা দাম মার্কেট প্রাইস আপনার হলো দুই লাখ উননব্বই হাজার টাকা।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন? আপনারা কেমন যাচ্ছেন?
এই আমরা দাম চাচ্ছি এটা আপনার হলো যেমন এখন মার্কেট প্রাইস আপনার ডিসকাউন্ট দিয়ে কিনতে গেলে দুই লাখ টাকার উপরে লাগবো। তাহলে আমার থেকে যদি নিতে চান এক লাখ পাঁচ টাকা রাখবো না, এক লাখ না, একবারে বাড়া প্রাইস আটানব্বই হাজার টাকা, এক টাকা কমবো না, আটানব্বই হাজার টাকায় পড়বো ফিক্সড ফ্রি।
এবং ডেলিভারি ফ্রি। ভাই ফয়সাল ব্লগের কথা এসে বললে সম্মানই করেন ভাই।
ওটা পাঁচশো এক হাজার দুই হাজার টাকা ওটা করি ফ্রিজ বুঝে যদি এরকম কিছু থাকে। আবার যেমন অনেক মাল আসে ওটা আমরা এমনি ওই ভিডিওর মতন ডিসকাউন্ট করে দেই ভাইজান,
আচ্ছা, পাশে একটা ভিশনের, ভিশনের হোয়াইট কালার, কত লিটার?
সব মালে তো ডিসকাউন্ট দেওয়া যায় না। এটা আপনার ভিশনের, হ্যাঁ এটা দুশো, এটা একশো নব্বই বাশ লিটার হবে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
জি জি, শোরুমের বাই ডিসপ্লের ফ্রিজ, স্টক লট ধরতে গেলে এটি কিন্তু ইউজ করা না, স্টক লটের।
এটা কি ইউজ না ইউজ? শোরুমের ডিসপ্লে। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার হলো এই সাতাশ হাজার পাঁচশো টাকা।
আর ভিডিও গুলোকে
ভিডিও দেখে আসলে ছাব্বিশ হাজার পাঁচশো, একবারে ডেলিভারি ফ্রি।
ফাইনাল পাঁচশো টাশো বাদ দেন।
ছাব্বিশ, ঠিক আছে ভাই।
জাকির ভাই, এসি কে ভাই? এসি বিক্রি করেন নাকি?
জি ভাই, এসি নিউটন গিরি কোম্পানির একটা আছে, এক টন, একবার নতুন এটা, বুঝছেন, তিন চার মাস চালাইছে মাত্র।
ইউজ হয়েছে কতদিন? আচ্ছা, দাম কেমন?
পাইপ টাইপ সবকিছু দিয়ে দিব ভাই, কিচ্ছু কিনা লাগবে না, খালি লাগাবেন বাসায় নিয়ে যায়।
দাম কেমন?
এটা দাম চাচ্ছে হলো ছাব্বিশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে আপনার হলো পঁচিশ হাজার টাকা নাম চব্বিশ হাজার টাকা বাটা পাইছে, ডেলিভারি ফ্রি এক টনের।
এক টনের। আর এটা কি সিঙ্গার?
আর হলো দেড় টনের এটা পঁচিশ হাজার টাকা আমরা রাখবো।
এর কন্ডিশন কেমন আছে?
এটা আপনার হলো ফ্রেশ কন্ডিশন এবং গোল্ডেন কালার, এবং আপনার হলো ওই পাইপ দিয়ে দিব এটারও।
পাইপ দিয়ে দেবেন?
জি জি, এটার দাম পঁচিশ হাজার টাকা, ওটার দাম চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কেমন? এটার দাম পঁচিশ।
এটা দেড় টন, এটা এক টন।
আচ্ছা, টেলিভিশন
টেলিভিশন অনেক আছে আমার কাছে, এগুলো আপনি আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে তাহলে হবে।
ফোন দিলে আপনার দিতে পারবেন।
জি জি
আচ্ছা, আমরা একটু এই পাশটা একটু দেখে যাই ভাই, এই পাশটা অনেক ফ্রিজ আছে।
জি, ডাবল ডোর তো দেখাই দিছি।
আচ্ছা, দেখাইছি ওয়েলপুল
ওয়েলপুল যেমন আপনি এটা হলো দুশো আটাত্তর লিটারের ফ্রিজ,
দুইশো আটাত্তর লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, মানে ফিফটি ফিফটি।
উপরে ডিপ নিচে নর্মাল, অর্ধেক অর্ধেক ডিপ নর্মাল। এই যে যেমন এটা, হ্যাঁ এই যে এই সেম সেম দাম।
আচ্ছা, এটাও সেম। এগুলো কি ভাই ট্যাগ টুক লাগানো কেন? নতুন মতো লাগতেছে যে,
এই নতুন শোরুমের আপনি মনে করেন যেমন আপনার এটা হলো ওই আট বছর করে কম্প্রেসার গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
মানে আট বছরের কম্প্রেসার ওয়ারেন্টি,
জি, এটা আপনার দাম রাখবো আপনার হলো বিয়াল্লিশ, বিয়াল্লিশ না চল্লিশ, চল্লিশ, এটা আপনার হলো সাতত্রিশ, এটা আপনার হলো ছত্রিশ, একেবারে বাড়া পাই যেটা যেটা বলছি।
ছত্রিশ। এগুলো তো কোম্পানির থেকে আট বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছে।
কারণ এই আমাকে আবার এসে আটত্রিশ হাজার করে কয়ে গেছে, আমি তাও দিই না যে আমি সিঙ্গেল বেচবো লাগলে, কারণ মাল পাওয়া যেতেছে না তো।
আচ্ছা, ডেলিভারি আর ডেলিভারি তো ফ্রি আছে।
ফ্রি আছে। এটা আপনার দুইশো কত ছত্রিশ লিটার,
আচ্ছা আপনার, আচ্ছা এটা তো উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল,
নিচে নর্মাল। হ্যাঁ, এটা আপনি যেমন এটাও দেখাই দিই ভিতরে, এর ভিতরে কিন্তু দেড় দুই মণ রাখতে পারবেন।
আর দেড় দুই মণ রাখা যায়। আচ্ছা, পিছে একটা দিয়ে র্যাঙ্কসের,
জি, র্যাঙ্কসের একটা, এটা ভাই অফারে দিয়ে দিব ভাই আজকের ভিডিওতে, মাত্র এগারো হাজার পাঁচশো না এগারো হাজার দিয়ে দিব।
র্যাঙ্কসের ফ্রিজ কত লিটার? উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। ড্রয়ার নাই ভাই, ড্রয়ার মিসিং আছে।
একশো চল্লিশ লিটার ভাই, এই দুটো ডোর ছাড়াই চালাই পারবেন, সেলফ সিস্টেম, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাই।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন? অরিজিনাল, যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
জি, এটা ফ্রি দিয়ে দেবো, সাথে দশ লাখ টাকা দিব।
আর দশ লক্ষ টাকা ফ্রি।
জি, এটা দাম চাচ্ছে আপনার হলো এগারো হাজার পাঁচশো, ভিডিও আজকে অফার প্রাইস এগারো হাজার টাকা।
দাম কত? এগারো হাজার টাকা। জি।
জি, দিয়ে দিব।
আচ্ছা, এটা কি আরেকটা দেখি,
এটা ভাই নন ফ্রস্ট।
নন পোস্টেড কত লিটার?
হ্যাঁ, সাইডে বরফ হবো না, যা রাখবেন এটা হাড্ডি হয়ে যাবো গা।
মানে এসি সিস্টেম, এসি যে হাওয়া দেয় এটা হাওয়া করবে, নন পোস্টেড।
দুইশো বাহান্ন লিটার। হ্যাঁ হ্যাঁ, এসির মতো নন ফ্রস্ট, যেমন নন ফ্রস্ট ফ্রিজ যেমন কুয়াশা মারে এগুলাও।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো তিরিশ হাজার টাকা, আমরা উনত্রিশ হাজার টাকা রাখবো লাস্ট।
লাস্ট উনত্রিশ।
ডেলিভারি ফ্রি আছে।
আর
পলিথিন উঠালে কিন্তু নতুন আসবে ভাই, যারা বাসা বাড়িতে ইউজ করতে চান এগুলো ফ্রিজ নেন, গুঁতা টুতা দেওয়া লাগবে না।
আর প্রত্যেকটা ফ্রিজেই তো আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি আছে।
জি, তারপরে এখানে একটা ডিপ ফ্রিজ আছে, কালকে আসছে, এখনো জানি না কি অবস্থা আছে।
এটা কি ফ্রিজ?
এটা যদি রানিং থাকে মাত্র আট হাজার না, সাত হাজার না, ছয় হাজার টাকা দিয়ে দিব। এটা ছয় হাজার টাকা, চেক দি নাই, ছয় হাজার টাকা, আবার ডেলিভারি ফ্রি।
মানে রানিং থাকলে ছয় হাজার টাকা দিয়ে দেবেন, এখন চেক দেন নাই। কত লিটার?
এটা লিটার হলো আপনার কত, নব্বই লিটার একশো লিটার হইব, ছোট্ট তো একবারে।
আচ্ছা, পাশে একটা দেখি ভাই, এটা একশো ত্রিশ লিটার, কোন কোম্পানির?
এটা আপনার হলো একশো তিরিশ লিটার। হ্যাঁ, এটা আপনার হলো ভিশন কোম্পানি, সাদা হোয়াইট কালারের।
আর কন্ডিশন কেমন?
এটা ফ্রেশ কন্ডিশন আছে, খালি গ্যাস চার্জ করা।
দাম কেমন যাচ্ছেন?
এটা মালটা দাম চাচ্ছে হলো পনেরো হাজার পাঁচশো টাকা, আমরা চোদ্দ হাজার না তেরো হাজার পাঁচশো রাখবো লাস্ট, ডেলিভারিও ফ্রি।
তেরো হাজার পাঁচশো। এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো আপনার ট্রান্সটিক company, gas compressor original.
Original.
জি, এটা আপনার মালটা খুব ফ্রেশ আছে, এটা দাম চাচ্ছি উনিশ হাজার টাকা, আমরা আঠারো হাজার না সতেরো হাজার পাঁচশো রাখবো।
এটার দাম কেমন যাচ্ছেন? আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
তারপরে হাইসেন্স একশো সাতষট্টি লিটার,
হাইসেন্স। আচ্ছা, এটা কন্ডিশন কেমন আছে?
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই।
অরিজিনাল।
জি, এটা দাম চাচ্ছে আপনার হলো ষোলো হাজার পাঁচশো টাকা, আমরা ষোলো হাজার টাকা রাখবো আজকে অফারে।
দাম কেমন যাচ্ছেন? ষোলো হাজার। ভাই বেভারেজ ফ্রিজ আইসক্রিমের জন্য কত লিটার?
জি জি, এটা আপনার হলো দুইশো পঞ্চাশ লিটার, এটা তেইশ হাজার টাকা রাখবো লাস্ট।
কন্ডিশন কেমন আছে? তেইশ।
এটা গ্যাস চার্জ করা, কম্প্রেসার অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
জি,
লাল খড়ি টিসিএল কত লিটার?
টিসিএল, এটা আপনার একশো নব্বই লিটার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ভিতরে কিন্তু একবারে নতুনের মতন ফ্রেশ, একটা মেশিন আছে ভাই টাওয়ারের, চাইলে এটা উপর নিচ করতে পারবেন, আবার সেলফ সিস্টেম তো বুঝছেন, আপনার ডয়ার ছাড়াও চালাইতে পারতেছেন।
আচ্ছা, উপরে নরমাল, নিচে ডিপ। ডিপের ড্রয়ার আছে একটা দুটো তিন চারটা। এ ভাই একটা মিসিং আছে। আচ্ছা, অরিজিনাল সবকিছু। দাম কেমন যাচ্ছে?
এই যে দেখছেন খুব সুন্দর। এটার দাম আপনার হলো গ্যাস কম্প্রেসার অরিজিনাল ছয়শো নম্বর গ্যাস। এটা রেড কালারের ফ্রিজ, যেমন আপনার এটা দাম চাচ্ছে আপনার হলো টিসিএল, এটা বাইরের কোম্পানি, সতেরো হাজার না ষোলো হাজার পাঁচশো, আচ্ছা ষোলো করে দিলাম দাম, ডেলিভারিও ফ্রি।
ষোলো। আচ্ছা, ট্রান্সটেক এটা অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল।
ট্রান্সটিক গ্যাস কম্প্রেসার অরিজিনাল। জি জি, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল দুশো বিশ লিটার।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার হলো চোদ্দ ফিফটি ফ্রিজ, এটা আপনার লাস্ট একবারে বাইশ হাজার টাকা না, আমরা একুশ হাজার না বিশ হাজার পাঁচশো রাখবো।
বিশ হাজার পাঁচশো।
আচ্ছা বেশি করে দিলাম জান, হ্যাঁ পাঁচশো টাকা নাই।
বিশ হাজার। ওয়ালটন লাল খয়েরি, উপরে হচ্ছে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড।
ওয়ালটন লাল খয়েরি নর্মাল, জি জি, এটা লিটার আপনার যেমন আপনার হলো দুইশো তিরিশ লিটার, তেরো ফিফটি।
কত লিটার? দাম কেমন যাচ্ছেন?
এটা gas compressor original non frost, এটা দাম হচ্ছে আঠারো হাজার টাকা, আমরা সতেরো হাজার পাঁচশো দিয়ে দিব।
সতেরো হাজার পাঁচশো।
জি, তারপরে এখানে একটা Kelvinator American brand, খুবই সুন্দর দেখতে, অ্যাশ কালারের, এটা লিটারটা হলো আপনার আড়াইশো লিটার।
Kelvinator steel body, কত লিটার? উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড।
জি, ফ্রেশ কোয়ালিটি আছে।
কন্ডিশন কেমন?
এটা আপনি যদি নিতে চান, এটা দাম আপনার হলো ডিসকাউন্ট করে আমরা উনত্রিশ হাজার টাকা, তো আমরা আঠাশ হাজার টাকা না সাতাশ হাজার পাঁচশো টাকা আজকে সর্বনিম্ন ফ্রিজে দিয়ে দিব।
হিটাচি।
এটা হিটাচি ফ্রিজ দুইশো বিশ লিটার।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড।
জি, ফ্রেশ কোয়ালিটি, ডিমের খাসিটা আছে অল কমপ্লিট।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার হলো বাইশ হাজার টাকা, আমরা উনিশ হাজার না আঠারো হাজার পাঁচশো রাখবো হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই যে আরেকটা হিটাচি, এটার দাম আপনার আঠারো হাজার টাকা চাচ্ছি, এটা আড়াইশো লিটার, এটার দাম মাত্র সতেরো হাজার টাকা রাখবো।
পাশে আরেকটা হিটাচি, উপরে ডিপ নিচে নর্মাল নন ফ্রোস্ট, সতেরো হাজার টাকা। আচ্ছা ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
জি, এটি গুলশান বনানী, যেমন আপনার হলো বারিধারা, আমাদের এখানে অনেক ফ্রিজ যেমন আপনার হলো কি করে ওই এক্সচেঞ্জ করে বা ছোট হয়ে গেছে বড় কিনবে এরকম।
আচ্ছা এভাবেই। আচ্ছা আপনাদের মানে ডেলিভারিতে সিস্টেম কি বলবেন কি?
জি, আমাদের ডেলিভারি সিস্টেমটা আপনার ভাই হলো কিছু অ্যাডভান্স দিবেন, তারপর আপনার হলো ওই যে ফ্রিজটা নিবেন আগে এক নাম্বার যেটা নিবেন ওটা স্ক্রিনশটটা পাঠাইতে হবে আমার কাছে আছে কি না আগে, তারপরে আপনি যেখানে যাবেন নাম টাম ফোন নাম্বার পাঠাই দিবেন, অল্প কিছু অ্যাডভান্স দিলে আমরা মাল পাঠাই দিব।
আর গ্যারান্টি ওয়ারেন্টি,
আমরা ফ্রিজের জন্য কিন্তু এক টাকাও নিতেছি না।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকে?
গ্যারান্টি ওয়ারেন্টি দশ দিনের আছে, এক মাসের আছে, দশ বছর আছে, আট বছর আছে, সাত বছরের আছে, সব দেওয়া আছে ডিটেলস। পুরো ভিডিওটাতে দেখলেই ভিডিও কলে দেখে ফ্রিজ যেটা নিবেন ওটা আছে কি না ওটা দেখে তারপরে ভাই অ্যাডভান্স দিবেন, আর আগে না।
আচ্ছা আপনাদের তো সপ্তাহে সাত দিন খোলা থাকে।
যে খোলা থাকে শুক্রবারে নামাজের পর আসলে ভালো।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা বলে দেন।
আমার এখানে ঠিকানা হলো বাডরা বাড্ডা যে বলো বিশ নাম্বার রোড, মরিয়ম এন্টারপ্রাইজ, পাঁচ নাম্বার রোড দিয়ে ঢুকলে হাতের বামে দেখবেন যে বড় সাইনবোর্ড এম কে ইলেকট্রনিক্স এর পাশেই মরিয়ম এন্টারপ্রাইজের সাইনবোর্ডটা। আমার phone number zero one three double one double zero one seven eight zero, এটা আমার পার্সোনাল নগদ বিকাশ, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা সবসময় যোগাযোগ করতে পারেন।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।